কথা দিয়েছিলাম দিদিকে, কথা রাখতে পেরেছি। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে বিরাট ব্যবধানে জয় পেয়ে এমনটাই বললেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। দ্বিতীয় স্থানে বিজেপি প্রার্থী রূপক মিত্র। সনৎ দে আটচল্লিশ হাজার আটশো উনআশি ভোটে জয়লাভ করেছেন। এই জয় তিনি মামাটি মানুষের জয় বলে আখ্যাদান করেছেন। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে জয়ী হওয়ার পর থেকেই উচ্ছ্বাস। আবির খেলে মিষ্টিমুখ করে এই জয় উদযাপন করছেন তারা। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় বলেই জানান তিনি।
সংখ্যালঘু, এই শ্রমিক ভাই, এই কৃষক শ্রমিক, এই উন্নয়নে, এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ দে। এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ দে। এই কাছের মানুষ, কাজের মানুষ সনদ দে। এই আমরা কারা, এই আমরা কারা, এই আমরা কারা, এই মামাটি মানুষ, এই সংখ্যালঘু, এই শ্রমিক ভাই, এই কৃষক শ্রমিক, এই উন্নয়নে, এই প্রতি
আরজি করের নৈহাটির সমস্ত চিকিৎসকরা আমার হয়ে নৈহাটির মানুষের কাছে ভিডিও বার্তা করে তারা আবেদন করেছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে। সুতরাং আরজি করে কোনো প্রভাব নেই।
দাদা, কত ভোটে জয়লাভ হলো শেষ পর্যন্ত?
আটচল্লিশ হাজার আটশো উনআশি।
আর বি- বা বিরোধীরা জামানত আছে? বিরোধীদের জামানত আছে?
কারোর জামানত নেই,
মানুষের মানুষের
জামানত শেষ।
সবার জামানত।
জন্য কি করবেন, কি প্ল্যানিং করে রেখেছেন?
আর সেটা দেখুন, আগে আমার নেতা পার্থ ভৌমিকের সাথে আলোচনা করি, নৈহাটির মানুষের সাথে আলোচনা করি। অবশ্যই প্রায়োরিটি দিচ্ছি আমরা নৈহাটির হাসপাতালকে।
অর্জুন সিং আপনার বিরোধিতা করেছিলেন, কি বলবেন আজকে?
ওটা বেড়াল, ওটা সিং না, ওটা বেড়াল।
একদম একদম। আজকেও অর্জুন সিংকে।
হ্যাঁ, আমি নির্বাচনের আগেই বলেছিলাম যে নৈহাটির মানুষ নিশ্চিতভাবে, আমি বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপরে আস্থা রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখবেন।
নির্বাচনের আগের দু মাস লাগাতার যে অপপ্রচার বিভিন্ন সুনির্দিষ্ট দু তিনটে সংবাদ মাধ্যমে মমতা ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার জন্য যে অপপ্রয়াস চালিয়েছে, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে এই নির্বাচনে রায় দিয়েছে। আমি নৈহাটির মা মাটি মানুষকে নত জানু হয়ে আমার প্রণাম জ্ঞাপন করছি।
মার্জিন তো আরো বাড়লো দু হাজার ষোলো দু হাজার একুশের বিধানসভা এবং এবারের লোকসভার যদি ফলাফল বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাচ্ছে নৈহাটি তৃণমূল কংগ্রেসের মার্জিন আরো বাড়লো, ব্যবধানের মার্জিন।
এইটা আমি যেদিন প্রথম কর্মী সভা করেছিলাম, আমি নৈহাটির কর্মীদের বলেছিলাম যে দিদিকে আমি কথা দিয়ে এসেছি ন্যূনতম চল্লিশ হাজার ভোটে এই উপনির্বাচনে জিতব। আমাদের দলের কর্মীরা নিচু তলায় অক্লান্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে একবারের জায়গায় দশবার গেছে এবং নৈহাটির মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছে।
এটা কি উন্নয়নমূলক প্রকল্পের জন্য এই জয়? রাজ্য সরকারের একাধিক প্রকল্প সে তার
একশো বার আমি তো নির্বাচনের আগেই বলেছিলাম যে আমি স্থিরভাবে বিশ্বাস করি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন, নিশ্চিতভাবে নৈহাটির মানুষ তার উপরে আস্থা রাখবে।
পার্থদা, এই এই বিরাট পরিমাণে দেখা যাচ্ছে যে এই এত বড় লিড, যেটা আপনি যা ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি এখনো পর্যন্ত ষষ্ঠ রাউন্ড পরেই দেখা যাচ্ছে, এটার পেছনে কারণ কি বলবেন?
কারণ হচ্ছে মানুষ গত দু বছরে লাগাতার যে অপপ্রচার মমতা ব্যানার্জির বিরুদ্ধে করা হয়েছে, মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করার জন্য, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে। এবং আমি আগেই বলেছিলাম যে যে অপপ্রচার মমতা ব্যানার্জির বিরুদ্ধে হয়েছে সেই সেন্টিমেন্টটা আমাদের ভোটের বাক্সে প্রতিফলিত হবে। অর্থাৎ মমতা ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার যে অপপ্রয়াস, তার জন্য মমতা ব্যানার্জির প্রতি একটা আলাদা ধরনের সহানুভূতি মানুষের মধ্যে প্রবাহিত হয়েছে, যার প্রমাণ আমরা এই রেজাল্টে পেলাম।
আরজিকর
বিজেপির বিজেপির
পার্থদা, বলছি ছয় ছয় হচ্ছে
ঘটনা হয়ে যাওয়ার পরে
বিজেপির
তৃণমূল কংগ্রেস,
প্রথম নির্বাচন,
সাংগঠনিক দুর্বলতা, বিজেপির
তৃণমূল
পার্থদা, আরজিকরের ঘটনা হয়ে যাওয়ার পরে প্রথম নির্বাচন, তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে।
সাংগঠনিক বিজেপির সাংগঠনিক দুর্বলতা,
একশো বার আরজিকর কাণ্ডে যে রাজ্য সরকারের কোনো দোষ ছিল না এবং মমতা ব্যানার্জিকে তার জন্য কালিমা লিপ্ত করার যে অপপ্রয়াস হয়েছিল, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে রায় দিল।
বিজেপির সাংগঠনিক দুর্বলতা রয়েছে নৈহাটিতে, বিজেপির সাংগঠনিক দুর্বলতা।
পার্থদা, ছয় ছয় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনে ছয় ছয় দেখা যাচ্ছে। মাদারিহাটও তৃণমূল কংগ্রেস অনেকটাই লিডে এগিয়ে আছে।
আমি তো বললাম বাংলার মানুষ মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে রায় দিয়েছে, এক লাইনের কথা। আর আমি নৈহাটির মামাটি মানুষকে।